শুভ দাশগুপ্তের জন্মদিন আজ পয়লা শ্রাবণ আজ খোকন তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালি ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা আনন্দে আর খুশিতে ঝলমল হয়ে উঠেছিল তুই আসার পর তোর নাম রেখেছিল সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্নিপা ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন সেই এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসি হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুক্তি করে তোকে আমরা একে একে ধান দুর্বা মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হ মানুষ হ তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু তিনি বলতেন বেঁচে পড়তে থাকু তুই জিজ্ঞেস করতিস মা বড়তে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুর্বাই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো আমার খোকন যেন সত্যিই মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবে সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়ে রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতি স্পাইস খেতে তোর বাবা বাস দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কী বা হয় ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও অভাবের আগুনে সেই রসদ করতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরও আছে। দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কী করে ভাবছি আরও দুটো টিউশনই নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পোড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলনের ভাঙা চূড়া বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন আমায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব। ভারেই আনব আমি বলতাম ধূর সামনে কোখনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘ ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ অদৃশ্য আলোর আলপনা আক্ত উঠোনের আগাছার ছোপে আভো সঙ্গীতের মতো তুই ভেতরে বসে পড়ামস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তো বাবা বললেন আরও উচ্চ শিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরও পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আসছে নের ঝোড়ো বিকেলে তোর মনে আছে খোকন তোর বাবা যে দিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলি হাপুস নয়নে সদ্য স্বামী আমি সেই দিন তোর সেই অসহায় মুখ দেখে আরও বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফুস্থলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আজ আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে শট লেগের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়েছে যাদবপুরের ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব হয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কী রে আমি তো আছি মা তো আছে খোকনে যার মা থাকে তাকে কি ভুতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটা একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনের মতোই কোল আলো করে এক চাঁদে এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় আর এখন পায়েস খাস না রে তাই না রে তুই জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটির সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার আমাদের অর্চনা খুব সুন্দর লুকানো প্রতিভা হ্যাঁ কিন্তু কবিতা করতে চাই না দেখুন কত সুন্দর একটু কবিতা পাঠ করলেন মানে এদিকে টেনেই